যার নেতৃত্বে বর্তমানে বাংলাদেশ বিশ্বে উন্নয়নের একটি রোল মডেল হিসেবে পরিচিত এবং যিনি তার লিডারশিপের কারণে আসলে আমরা দেখেছি যে বিশ্বের বড় বড় নেতাদের মাঝে তার স্থান করে নিতে পেরেছেন, আর সেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী এবং প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যে তিনি আটাশ বছর পরে যে ডাকসু নির্বাচন হয়েছে সেই নির্বাচনের প্রতিনিধিদেরকে ডেকেছেন চায়ের জন্য, চা খাওয়ার জন্য। আর পাশাপাশি তিনি একটি দৃষ্টান্ত না, আমি বলবো যে তিনি আসলে একটি, অনেকে বলেছেন যে আমরা টকশো টিভিতে দেখেছি যে বলেছেন তিনি একটি রিস্ক নিয়েছেন, কারণ নব্বইয়ের পরবর্তী যে সরকারগুলো ক্ষমতা এসেছে এই ডাকসু নির্বাচনের রিস্ক কেউ নিতে চায়নি, কারণ তারা মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে কোনো দাবিতে সোচ্চার হলে তাদেরকে থামানো যাবে না, কিন্তু তিনি যৌক্তিকভাবে মনে করেছেন যে না, এটা শিক্ষার্থীদের অধিকার, এটা হওয়া উচিত। সে আন্তরিকতা থেকে তিনি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকেও সহযোগিতা করেছেন, অন্যথায় হয়তো এই নির্বাচন হতো না। এটি কোনোভাবেই আমরা অস্বীকার করতে পারবো না। সেজন্য তার প্রতি আমি খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আসলে আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটোখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকারেন্সগুলো ওঠে তখন তিনি গিয়েছেন, আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি, তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পারিনি, টিভিতে দেখেছি। আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি। আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায়, আর আমার ছোট ভাই আজকে এখানে এসেছে, ওর বয়স ছিল তখন এক বছর। আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে, আমি যেই প্রাইমারিতে পড়েছি। আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস। আর যাচ্ছে সেজন্য অনেকে আসলে বিভিন্ন উপাধিতে বলে থাকেন। আর আমরা একটা জিনিস দেখেছি যে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেও, আমি বলবো না তিনি প্রধানমন্ত্রী, তিনি সবার প্রধানমন্ত্রী, তারপরেও তার কিছু স্পেশাল আসলে ক্যারেক্টার যেটা আমরা দেখেছি যে কখনো ছোট শিশুকে কোলে নিয়ে মানে একদম সিম্পল একজন যে নারীর যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ। আবার যখন দেখেছি আন্দোলন সংগ্রামে মানে তার শুনেছি ওই সময়ের তার সেই মানে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে, তার কৃতিত্বের কথা আমরা শুনেছি। আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না, সারা বিশ্বের মানুষ জানে। আর তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহানা আপা আমরা রয়েছে, কিন্তু এটি তো আমরা মানে সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না, কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেত্রী পেয়েছেন। আর সেজন্যই তিনি মানুষের মধ্যে এইভাবে একটা স্থান করে নিতে পেরেছেন এবং তিনি দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে কাজগুলো করে যাচ্ছেন। আমরা একটা কথাই বলতে চাই যে আমরা একটা কথাই বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনোই অন্যায় অনিয়মকে প্রশ্রয় দেয়নি, সবসময় ন্যায়ের পক্ষে ছিল, দেশের মঙ্গলের জন্য ছিল। তার সকল মঙ্গলজনক কাজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী থাকবে এবং আমরা এই ডাকসুর যে নবনির্বাচিত নেতৃবৃন্দ রয়েছি আমরা তার সেই কাজকে এগিয়ে নিতে আরও সহযোগিতা করব। আমার আপার প্রতি অনুরোধ থাকবে যে আসলে অনেকে, যেটা আমি আপা বলতে চাইনি, কারণ আমি আসলে মানে মায়ের ওই জায়গাটাকে তাকে দেখতে চেয়েছিলাম, কিন্তু সবাই ছাত্রলীগ আমিও যেহেতু করেছি সবাই আপা আপা বলে, এই জন্য আমার মুখ থেকে অটোটা বের হয়েছে। আর যেটা বলবো, আপনি শুনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেজর সমস্যাটা হচ্ছে আবাসিক সমস্যাটা, আপনি এটার প্রতি একটু সদয় দৃষ্টি দেবেন। আর সম্ভবত এ মাসেই ঢাকা বিশ্ববিদ্যালয় একাডেমিক বিল্ডিং এবং হলের একটা প্রকল্প শিক্ষা মন্ত্রণালয় থেকে একনেকে যাবে, আপনি এটার প্রতি একটু সুবিবেচনা করবেন, কারণ আমরা এর আগে আপনার মুখ থেকেই শুনেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন কোনো প্রকল্প একনেকে ওঠে আমি বলে দিই যে পাস পাস পাস, আমরা এটা শুনেছি। সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আপনাকে খুব মানে একটু বেশি ভালোবাসে। আর আমার একটা আমার কিছু অভিযোগ রয়েছে, যেহেতু আপনাকে কাছে পেয়েছি আর জানি না আর কবে পাবো কিনা, সেই অভিযোগগুলো একটু বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি অবগত আছেন যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, কিন্তু আমি জানি না যে আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন আমার মনে হয় তাদের ল্যাকিংসের কারণে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। কারণ আমরা জানি যে আপনি তরুণদের পালস বুঝেন, আপনি তরুণদের নিয়ে সেমিনার করেন, let's talk করেন, সুতরাং আপনার কাছে আমার কেন যেন মনে হচ্ছে অনেকগুলো ইনফরমেশন গ্যাপের কারণে সঠিক মেসেজটা আপনার কাছে অনেক সময় আসে না। সে বোঝে আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপপ্রচার করেছিল, তাদের ছাত্রলীগের এতগুলো এরকম একটা পোস্টে থাকা অবস্থায়। আর আপনারা দেখেছেন যে আমার পরিবারের, আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটা তথ্য আছে, সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারে ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের, কিন্তু তারপরেও শুধুমাত্র একটি এই যৌক্তিক আন্দোলনে, যেই আন্দোলনের যেটা হারুন স্যার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি হারুন স্যার বলেছিলেন যে এই আন্দোলনের ক্রেডিট তো ছাত্রলীগ নিতে পারত, কিন্তু তখনকার আমি বলবো যে নেতৃত্বের ব্যর্থতার কারণে ছাত্রলীগের হাতে, ছাত্রলীগের ছেলেরা এই আন্দোলনটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছিল, কিন্তু আবার বদনামটা তাদেরকে নিতে হয়েছে। এই যে পরিস্থিতিগুলো, আমার মনে হয় যে যারা এগুলোকে আপনি দায়িত্ব দেবেন তাদের কাছ থেকে আপনি একটু ভালোভাবে খোঁজ দেবেন, কারণ ইনফরমেশন গ্যাপের কারণে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিগুলো হয়েছে। আর আমি আপনার প্রতি যেটা কৃতজ্ঞতা প্রকাশ করব যে আপনি বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিচ্ছেন, গণতান্ত্রিক মূল্যবোধকে শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনি যে উদ্যোগ নিচ্ছেন যে ডাকসু সহ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন, সেটি আপনি কার্যকর করবেন। আর যেটা আমরা বলবো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমরা যেটি একটি কথাই বলি, তিনি কিছু কিছু কথা আমাদের শিখিয়ে গিয়েছেন। আর আমি মনে করি যে তিনি শুধুমাত্র আওয়ামী লীগের কোনো নেতা নয়, তিনি সারা বাংলাদেশ না, তিনি সারা বিশ্বের নেতা। তিনি যেমনটি তার কথাগুলো আমরা সবসময় যেটা মনে করি যে তিনি বলে কথাগুলো খুব, যে যদি কেউ ন্যায্য কথা বলে এবং সংখ্যায় যদি একজনও হয় আমরা সেটা মেনে নেব। সুতরাং যারা বঙ্গবন্ধুর আদর্শের কথা বলবেন তারা এই জিনিসটা ধারণ করবেন, এবং যারা দেশরত্নের শেখ হাসিনার কর্মী হিসেবে পরিচয় দেবেন তার যে স্লোগান উচ্চ আদর্শ ও সাদামাটা জীবন, এটাই হোক ছাত্র রাজনীতির বৈশিষ্ট্য, এটাও প্রত্যেকে ধারণ করবেন। আর আমি মনে করি যে আমাদের প্রধানমন্ত্রীর এই একটি বাক্য, এটা শুধু ছাত্রলীগের নয়, এটি ছাত্র রাজনীতির সকলেরই এই বিষয়টা মনে রাখা উচিত। আর আসলে আমি অনেক কথাই বলতে চেয়েছিলাম, কিন্তু আবেগ ভালোবাসায় অনেক কিছুই ভুলে যাচ্ছি। আর আমি এখানে আমি আমার পাশে ডানে বামে অনেক মানে প্রতিযশা রাজনীতিবিদ যোগ্য ব্যক্তিত্বরা রয়েছেন, তাদের প্রতি খুবই শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারাও আজকে আমাদের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আর আজকে ডাকসু এবং বিভিন্ন হল সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা সবাই অবশ্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাদের পক্ষ থেকে আমি যেহেতু বিপি নির্বাচিত হয়েছি, আমি আরেকবার কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ডাকসু নির্বাচন আয়োজনে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করেছেন। সেজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে একটু কথা বলতে বলে রাখতে চাই যে আপনি জানেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন অনেক ধরনের স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত নেয়, সেটা আমরা দেখেছি। আপনি জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের একটি আন্দোলনে নৈতিক সমর্থন দেয়, তাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বহিষ্কার করেছিল এবং তাকে বলেছিল যে মুসলেকা দিয়ে ছাত্রত্ব ফিরিয়ে নিতে, তিনি কিন্তু সেটা নেননি। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনও এরকম কিছু স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত নেয় ছাত্রদের বিরুদ্ধে গিয়ে। আমি বলবো যে আপনি সেগুলো একটু খেয়াল রাখবেন এবং আমাদের দেশের যেটা আপনি যেভাবে দেশকে এগিয়ে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থার একাডেমিক সিলেবাস বা কারিকুলামটাকে একটু মডিফাই করা দরকার উন্নত উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য। আমরা দেখি যে আমি কাউকে ছোট করার অনেক অপ্রয়োজনীয় মানে যে বিষয়গুলো আসলে বর্তমান যুগের সাথে মানে মডারেট না, সেরকম কিছু বিষয়ে কতগুলো সংখ্যক ছাত্রছাত্রী ভর্তি করা হয়, তারপরে চাকরির জন্য আবার তাদেরকে একটা আলাদা প্রিপারেশন নিতে হয়, মানে যেটা, এবং অনেকের ম্যাক্সিমাম টার্গেটই থাকে বিসিএস, কিন্তু যদি হচ্ছে সাবজেক্টিভ কিছু সাবজেক্ট থাকে, যে চাকরির সাবজেক্টিভ কিছু বিষয় বা বিষয়ভিত্তিক কিছু বিষয়ের উপরে জোর দেওয়া হয়, তাহলে আমার মনে হয় বেকারত্ব সমস্যাটাও অনেকাংশে সমাধান হবে। এবং আমাদের বিশেষ করে শিক্ষা ব্যবস্থাটা মডিফাই, সিলেবাস বা কারিকুলামটা মডিফাই করা খুবই জরুরি দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়। অন্তত আপনি অনেকগুলো পদক্ষেপ পদক্ষেপ নিয়েছেন, যেটা আমরা দেখেছি যে মানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিংবা অনেকগুলো ফ্লাইওভার, পদ্মা ব্রিজ, আসলে এই কাজগুলো অনেকটা দৃশ্যমান না হওয়ায় অনেকে হয়তো চোখে পড়ছে না, কিন্তু মনে হচ্ছে হয়তো দুই তিন বছর পরে এগুলো দৃশ্যমান হবে, সবার চোখে দৃশ্যমান হবে। আমি চাই যে শিক্ষা ব্যবস্থাটার একটা আমূল পরিবর্তন আপনার হাতে ঘটুক। আপনি দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে সিলেবাসটাকে একটু মডিফাই করার জন্য একটু ভাববেন। আর বিষয়ভিত্তিক সাবজেক্ট যেন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো কিংবা কলেজগুলোতে জোর দেওয়া হয় সেটি একটু দেখবেন। এবং হচ্ছে যেটা আমরা বলছি যে আমাদের ইয়ে, কারিগরি শিক্ষার উপরে জোর দিতে হবে, যেটা আমরা দেখছি যে চীন, আমেরিকা কি করে, আমেরিকা হচ্ছে তারা যুদ্ধ বিমান বানায়, অস্ত্র বানায়, বিশাল বিশাল, মানে তাদের টার্গেট থাকে বড় বড় প্রজেক্ট। কিন্তু আমরা দেখছি চায়না কি করে, পাঁচ টাকার প্লাস্টিকের খেলনা, ধরেন পনেরোশো টাকা চাইনিজ মোবাইল, ওরা কিন্তু এইভাবে ওয়ার্ল্ডের ট্রেডে ট্রেডে কিন্তু ওরা একটা মারাত্মক ইনফ্লুয়েন্স ওদের আছে। তো আমাদের এই কারিগরি শিক্ষার প্রতি একটু জোর দিতে হবে, সেই বিষয়টা আপনি দেখবেন। আর আপনি যে ইতিহাস সৃষ্টি করেছেন আঠাশ বছর পরে, আপনার সরকার দৃঢ়তা দেখিয়েছে, সাহস দেখিয়েছে ডাকসু নির্বাচন, যদিও এই নির্বাচন নিয়ে বেশ কিছু ছাত্রের বা অনেকের আমারও একটু অনিয়ম চোখে পড়েছে, ত্রুটি চোখে পড়েছে, সামনের নির্বাচনে যেন সেই ত্রুটি বা অনিয়ম চোখে না পড়ে এবং প্রতি বছর যেন এই নির্বাচনটা কন্টিনিউটি থাকে। কারণ একটা কথা আমাদের সবাইকে অস্বীকার করলে একশো পার্সেন্ট পিউরিটি সব কাজে পাওয়া যায় না, কিছু ত্রুটি বিচ্যুতি থাকবে, সেটা আমরা ধরে নিয়ে আগে সেই জায়গা থেকে আমরা বলছি যে আপনি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এটি মেসেজ দিবেন যে তারা আগামীবার কোনো রকমের প্রশ্ন যেন থাকে না নির্বাচনটা নিয়ে, এবং প্রতি বছর যেন এটার কন্টিনিউটিটা থাকে। আমরা বা আপনিও যেন বলতে পারেন যে আঠাশ বছর পরে শেখ হাসিনাই দৃঢ়তা দেখিয়েছিল, ছাত্র সংসদ নির্বাচন চালু করে দিয়েছিল যে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধকে ছড়িয়ে দিতে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একটা প্রোটোকল, এই কারণে আমি অনেকটা ইয়ে, আমার একটু ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কখনো তো দেখিনি, তার কথা শুনেছি, আর তার গান যেটি আমি ক্লাস ফাইভে একটা গান খুব ভালো লেগেছিল, আমাদের স্কুলের মাঠে মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আয়োজনে একটা প্রোগ্রাম ছিল, ওখানে এরকম একটা গান ছিল, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি, তাহলে আমরা পেতাম জাতির পিতা বিশ্ব পেত মহান নেতা, এরকম একটি গান। আর বঙ্গবন্ধুর প্রেমে তো সবাই পড়েছে। আর আমার যেহেতু আমি বলেছি আমার মাকে আমি সেই আড়াই বছর বয়সে হারিয়েছি, আমাদের প্রথমে আমার ইচ্ছা ছিল যে ছিল মাননীয় প্রধানমন্ত্রী।